أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এখন আমরা আলোচনা করব যে জোরপূর্বক কোনো নারীর অভিভাবক বনে যাওয়া, এটা আমাদের সমাজেও হয়, কেমনে হয় আমি বুঝারাম। মনে করুকা এক পরিবারও তারা তিন ভাই, এক পরিবারও হয় ভাই তিন ভাই। বড় ভাইয়ে বিয়া করছিলা, বউ আছে, বড় ভাই হয়তো বিয়া কইরা তানি বিদেশ গেছেন কি লন্ডন আইসন অথবা আমেরিকা অথবা সৌদি আরব, তো তানি কেন মারা গেছেন। তো মারা যাওয়ার বাদে এই বউর এখন কিতা করা হইতো, এই বউর ব্যাপারে সে ডিসিশন করে হোকা চাই। ওকে, মানে যে জামাই আসলা জামাইয়ের ফ্যামিলি যদি হৌরৌরি প্রভাবশালী তখন হৌরৌরি করবা, যদি ভাই বোন প্রভাবশালী তখন ভাই বোনে করবা, যদি চাচা চাচি বা মামা মামি বা ফুফু প্রভাবশালী তখন হেরা করবার ডিসিশন, তাই না?
জি।
ডিসিশন কিতা হয়, একটা ডিসিশন হলো ই বেটি কুফয়া, ই বেটি আমার ফার মাথা খাইলিছে, ফাটাও বাপের বাড়িতে, এরকম ফাটা নেওয়াই নি।
জি।
অথবা ডিসিশন অথবা ডিসিশন হইলো ই বেটি আমরা করে সারা জীবন থাকবো, খামখাজ করবো আর খাইবো, কিতা করবা, জামাই মরে গেছে, বেটির তো আর দোষ নাই, তো বেটি থাকবো এইভাবে, ওই এরকম ডিসিশন হয়নি
জি।
হয়। অথবা ডিসিশন ডিসিশন হইলো আমার ছোট ফাল লগে বেটি রাগ করাই দিলাই, আর থাকতো যেন একটা বেটিরও একটা অবস্থা হইলো, জামাই ফাইলো আর থাকি গেল, এরকম এরকম ডিসিশন হয়নি।
জি। বেশি।
ওকে, এইরকম ডিসিশন হয়। এই তিনটা ডিসিশনের একটার লাগেও বেটিরে জিকানো এখন এই সিস্টেম রে হয় জোর পূর্বর জোরপূর্বক গার্ডিয়ান বানা। বেটি তোমারে গার্ডিয়ান বানাইছে না, এই ফ্যামিলিত বেটির গার্ডিয়ান আসলো স্বামী, স্বামী মারা গেছে, এখন আর কেউ বেটি নিজে থেকে গার্ডিয়ান বানাইছে না, এখন এই ফ্যামিলি জোরপূর্বক কিতা হয়ে গেছেন কি তারা
গার্ডিয়ান
গার্ডিয়ান হয়ে গেছেন কি। এখন তারা এই বেটির ব্যাপারে ডিসিশন করার তার মতামত না লইয়া, তাই তার দেওয়ারের কাছে বিয়া হইতে চান না, এর বাদেও জোরপূর্বক দেরা, তাই ই ফ্যামিলি থাকতো চান না, তাই এখনো যাইতো কি স্যার, এরপরেও জোরপূর্বক রাখরা, তাই বাপের বাড়ির যাইতো চান না, এরপরেও জোরপূর্বক দিয়েরা ফাটাইয়া হয়নি এরকম হয়।
জি।
আচ্ছা, ওকে। তো এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দ্বারা আরব সমাজও সেম প্রথা আছিল, যে প্রথাটা আমাদের বাঙালি সমাজও বর্তমানে আছে, আরব সমাজও আছিল। তো আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন হল, লা ইয়াহিল্লু লাকুম আন তারিথুন নিসা কারহা, তোমাদের লাগে হালাল নাই, বৈধ নাই, লিগেল নাই যে তোমরা বেটিনতের অভিভাবক হয়ে জিতাই গি জোরপূর্বক। বেটিনতের গার্ডিয়ানশিপ এটা ইনহেরিটেন্স নাই, যে বেটা মারা গেছে তার সম্পদ ইনহেরিটেন্স, তার বউ খেল লাগে ইনহেরিটেন্স নাই। যে মারা গেছে তার সম্পদ কিতা হয়, ইনহেরিটেন্স হয়, তার বউ কিতা হয় না, ইনহেরিটেন্স হয় না। এর লাগে আল্লাহ কইলা যে তোমরা জোরপূর্বক বেটিনতের ইনহেরিটেন্স ফাইলিতায়, উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে যেতায়, বেটির গার্ডিয়ানশিপ ফাইলিতায়, এই ধরনের জিনিস তোমরা লাগে হালাল নাই, লিগেল নাই, বৈধ নাই। ওয়ালা তাদুলুহুন্না লিতাযহাবু বিবাদি মা আতাইতুমুহুন্না। এর বাদে আল্লাহ করা তোমরা বেটিরে যেটা দিছো ইটা একটাই রাখো না। বেটিরে বিয়ার সময় মোহর দিছো, বিয়ার বাদে জুয়েলারি দিছো, এরপরে শাড়ি দিছো, জমিন দিছো, হয়তো বাড়িও ফার্স্ট ডিসিমিল দিছো। এখন যখন জামাই মরে গেছে বউরে দেলাইতে এতে সব তার রাখিয়া দিলাই। আমি নিজের চোখে দেখছি ভাই, সোনাও রাখে, কাপড় চোপড়ও রাখিয়া দেয়। তো আল্লাহ কইলা তোমরা বেটিরে যেটা দিছো ইটা কিচ্ছু কিতা কইরো না, রাখিলিও না। ইল্লা আইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনা। হ্যাঁ, বেটি যদি ক্লিয়ারলি বাদ খামো জড়াই যায় কি, জামাই মারা যাওয়ার বাদে বেটি ওপেনলি জিনা করে, তখন এটা আলাদা কথা। তখন এই বাড়িতে না রাখিয়া তার বিদায় করে দিলাও যে তোমারে আর আমার ফ্যামিলিতে রাখতে পারতাম না, আমার ফ্যামিলি নষ্ট করবে। বুঝতে পারছেন নি? মানে জামাই মারা গেছে, বেটি বেটির দেবরের লগে ওপরে ক্লিয়ার সম্পর্ক করলিছে, অবৈধ সম্পর্ক। এখন এই ফ্যামিলির মানুষে যদি বেটির রাখুন, ফ্যামিলির বেটাই নষ্ট করবো না নি, তখন বাড় থেকে বিদায় করতে পারবে। এর আগ পর্যন্ত তোমরা তাই ব্যাপারে কোনো ডিসিশন নিও না, আর তার সম্পদও নিজেরা রাখিলিও না। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তার সাথে সুন্দরভাবে ব্যবহার করো, সুন্দরভাবে থাকো, সুন্দরভাবে চলো। এটা হলো এক অর্থ মারুফের। আর এক অর্থ হইলো বাই ল, লয় আইনে তাইরে যে রাইট দিছে, এই রাইট তাইরে তোমরাও দাও। আইনে তাইরে কিতা রাইট দিছে,
নিজের ডিসিশন ব্যাপারে
নিজের ডিসিশন নিজে নিতে পারবো। যে তাই যদি চাই বাপের বাড়ি যাইতে কি যাইতে পারবো, তার সম্পদ লইয়া যাইবো, যেটা যেটা তার আছে সব তার দেয়া দাও। তাই যদি চাই তোমাদের ফ্যামিলি থাকতো থাকতে পারবো, তার কেন সম্পদ আছে। তাই যদি চায় সে অন্য কেউ কোনো পুরুষে বিয়া করতে করতে পারবো, এটাও তার কিতা আছে, রাইট আছে। জানেন নি আজকাল আমাদের সমাজের মানুষে কোনো বেটির যদি জামাই মারা যায়, এই বেটি যদি বিয়ার কথা মুখে কয়, এই বেটিরে অত খারাপ চোখে দেখুন, মনে হয় জিনাকারী বেটিরে অত খারাপ চোখে দেখুন না। কিন্তু আমি এক্সট্রা করাম নি, রং করাম নি, না বাড়াবাড়ি করাম,
জি না, রাইট।
বিয়ার কথা কইলে মানে ঝুললে উঠে কিছু মুরব্বী বেটি। তো এর লাগে আল্লাহ রাব্বুল আলামিনে কইলা তাই সাথে বাই ল ব্যবহার করো, লয় তাইরে যতখান রাইট দিছে অতখান রাইট তোমরাও তাইরে দেও। এর বাদে হইতে পারে কোনো মানুষ এরকম আছে যে মানুষের ব্যবহার, স্বভাব, চলাফেরা আপনার পছন্দ না, এরকম হইতে পারে না নি?
জি।
সব মানুষ সবার পছন্দনীয় নাই, এমন কোনো মানুষই নাই যে একজন আরেকজনের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ। হয়তো একজনের সৌন্দর্য আপনার ভালো লাগে, কিন্তু তার চলাফেরা ভালো লাগে না, তার কথাবার্তা ভালো লাগে না, গেউ গেউ করে। আর একজনের মানে সৌন্দর্যও বালা, কথাও বালা, কিন্তু তার ফাঁকশাক বালা নাই, জাল বেশি দিলায়।
আরেকজনের সৌন্দর্য বালা, চলাফেরাও বালা, ফাঁকশাকও বালা, কিন্তু এক বদ অভ্যাস, খালি বাইরে বাইরে থাকতে চায়। আরেকজনের ধৌকা বাইরে বাইরেও থাকেন না, বদ অভ্যাসও নাই, কিন্তু আরেকটা বদ অভ্যাস, খালি পয়সা খরচ করে। আছে না এরকম?
Yeah.
তো প্রত্যেকটা মানুষ এরকম, একজন আরেকজনের সব দিকটা ভালো লাগে না। তো আল্লাহ করা ওই বেটি সম্পর্কে, যে বেটির জামাই মারা গেছে, এই বেটির ফাইন কারিহতুমুহুন্না, তোমাদের যদি তাদের কোনো কারণে অপছন্দ লাগে, ফাসান তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীরা, তবে এরকম বহুত কিছু দুনিয়াতে আছে যেটা তুমি পছন্দ করো না, অথচ এর মাঝে আল্লাহ অনেক কল্যাণ রাখছেন। বালা মন্দ তোমার পছন্দ অপছন্দের উপরে বেস করে তুমি ডিসিশন করো না। দুনিয়াত বহুত আছে যেটা তুমি পছন্দ করো না, অথচ এটা বেনিফিটেড মানুষের লাগি, তোমার লাগেও বালা। আছে না এরকম?
Yeah.
আমরা হুট করে কইলাই না আমি পছন্দ করি না, তুমি পছন্দ করো না ঠিক আছে, তুমি পছন্দ না করলেও তার রাইট তারে দিয়া যাও, কারণ তোমার পছন্দ অপছন্দের উপর বেস করে দুনিয়ায় চলতো নাই। তোমার পছন্দের মানুষকে খালি রাইট দিবা, অপছন্দের মানুষের রাইট দিতে না, এটার নাম ইনসাফ নাই। এটা হইব আমেরিকার বিচার। আমেরিকার বিচার বুঝেন তো, তারা যারা পছন্দ করে হেরারে যদি কেউ মারে তো এটা মানবাধিকার নষ্ট হয়ে যায়, ইজ্জত সম্মান সব যায় গিয়ে। আর তারা যারে পছন্দ করে না হেরারে মারলে হয় মারক, মারার অধিকার আছে। এই আমাদের যে বাংলাদেশের কবি নজরুল ইসলাম একটা কবিতা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একটা কবিতা আছে, উমর ফারুক, কেউ পড়ছেন নি?
Yeah.
এটার মাঝে এক জায়গাত আছে যে নাই তুমি নাই তাই সয়ে যাই জামানার অভিশাপ, তোমার তখ্তে বসিয়া করিছে শয়তান ইনসাফ। বুঝছেন নি?
Yeah.
লেখছে যে তুমি নাই তাই আমরা শুধু অভিশাপই সহ্য করলাম, তুমি যে সারা দুনিয়ার বিচার করতাই যে জায়গাত বইয়া, ওই জায়গাত বইয়া এখন শয়তানি বিচার করে দুনিয়ার। তুমি করতা ইনসাফের সাথে বিচার, আর শয়তানে কি জাত ইনসাফ করবো, কি জাত বিচার করবো? শয়তানে মানুষে ইনসাফ শিকায়, বিচার শিকায় আজকাল। তো আল্লাহ রাব্বুল আলামিনে আমরা যে এখন আয়াত ফেললাম, আয়াত আল্লাহ রাব্বুল আলামিনে কইলা যে তোমাদের লাগি বৈধ নাই, মানে জোর পূর্বক কোনো ব্যক্তির কিতাব না গার্ডিয়ান বনা। আর যে বেটিরে যখন বিদায় করবাই তোমার ফ্যামিলি থেকে, তখন তার যত সম্পদ আছে যেটা আছে সব তাই দিয়া কিতা কইর বিদায় কইর। আর তার সাথে তোমার যে ব্যবহার এটা বাই ল থাকতো, লয় তারে আইনে তারে যে রাইট দিছে তুমি তাইরে রাইট দিতাই, কোনো রাইট নষ্ট করতাই না। আর সাথে সাথে আল্লাহ কইছেন তুমি যদি মেন্টালি তাইরে বালা না পাও তো মনে রাখো দুনিয়াত বহু জিনিস আছে যেটা তুমি বালা পাও না, কিন্তু এটা আসলে বালা, আসলে বেনিফিটেড।